মঞ্চে ডেকে নিচ্ছি আমির আহমদকে। আসছে তানজিমুল হুফাজ ইন্টারন্যাশনাল কে মাদ্রাসা যাত্রাবাড়ি থেকে আমির আহমেদ।
সুললিত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমির আহমেদ, ভালো করে কি তেলাওয়াত করো, ঠিক আছে? তুমি আজকের পর্বের সর্বশেষ বন্ধু, শুভকামনা তোমার জন্য।
somoyer sera hafez।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفما نحن بميتين।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفما نحن بميتين إلا موتتنا الأولى وما نحن بمعذبين. إن هذا لهو الفوز العظيم. لمثل هذا فليعمل العاملون. أذلك خير نزلا أم شجرة الزقوم؟ إنا جعلناها فتنة للظالمين. إنها شجرة تخرج في أصل الجحيم. طلعها كأنه رؤوس الشياطين فإنهم لآكلون منها فمالئون منها البطون.
হাসবুক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমির আহমদ চমৎকার তেলাওয়াত। আসলে যেমনটি বলছিলাম যে সর্বশেষ তেলাওয়াতটা যাতে করে ভালো হয়, সত্যি অসাধারণ লেগেছে আমার কাছে। তবে যিনি প্রশ্ন করেছেন, আপনি যদি একটু বলতেন, আমাদের প্রধান বিচারক।
না, আপনি সবসময়ের জন্য তেলাওয়াত সুন্দর এটা চান। সে যে ড্রেসটা পরেছে কত সুন্দর, তার পাগড়িটা কত সুন্দর, তার গেট আপ সেট আপ, না সেটা গেট আপ সেট up কত সুন্দর, ঠিক সেটাকে নিজেও যেমন সুন্দর, তেলাওয়াতও সুন্দর, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পড়েছে।
<laughs> এটা তো আপনার ক্রেডিট, আমি মনে করি আপনার ক্রেডিট, কিউএস মাল্টিমিডিয়া। জি জি,
তবে এই সময়ে আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ তাকে কোরআনের খাদেম হিসেবে কবুল করুন, দেশ জাতি গঠনে আল্লাহ যেন তাকে ভূমিকা রাখার কোরআনের পক্ষে একজন সৈনিক হিসেবে আল্লাহ যেন কবুল করেন।
আমিন, আমিন। আপনি এমন সময় এখন দোয়াটা করছেন যখন দোয়া কবুল হওয়ার সময়, যেটা গ্যারান্টি আমার বিশ্বনবীকে দিয়েছেন। চমৎকার। আমরা সর্বশেষ খুব ছোট্ট করে একটু শুনতে চাইবো মুফতি জাকারিয়া মাহমুদ, আপনি যদি একটু বলেন।
মাশাআল্লাহ, খুবই চমৎকার তেলাওয়াত করেছেন। আমাদের সম্মানিত বিচারক সাহেব যে অভিমত পেশ করেছেন সে বিষয়গুলোকে সামনে রেখে নিজেকে সংশোধন করে যদি সে এগিয়ে যায় তাহলে তার ব্যাপারে আমরা ভালো কিছু আশা রাখছি। আল্লাহ তাআলা যেন কবুল ও মঞ্জুর করেন।
আমিন। আমির আহমদ, যেমনটি বলছি এতক্ষণ পর্যন্ত প্রধান কি বিচারক, তুমি সেভাবে এগিয়ে যাবে, আরো সুন্দর করে তেলাওয়াত করতে হবে। শুভকামনা তোমার জন্য।
somoyer sera hafez।
আল্লাহু আকবার। আল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করেন, আর এই জন্যই তো সুন্দর এই পৃথিবী তিনি তৈরি করেছেন, আর সবচেয়ে সুন্দরভাবে তৈরি করেছেন আশরাফুল মখলুকাত আমাদেরকে, মানুষকে। আল্লাহু আকবার। এবং সেই কোরআনেই সব কিছু আমরা উল্লেখ পেয়েছি, আর সেই কোরআন নাজিলের মাসেই কোরআন প্রতিযোগিতা নেই কিউএস মাল্টিমিডিয়া বিশ্ব দরবারে পৌঁছে দিচ্ছে আপনার সন্তানকে, আপনার শিক্ষার্থীকে।